আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে রাজকীয় কিছু ওয়াল ব্রাকেট নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনি যদি আপনার বাসাকে অ্যারাবিয়ান লুক দিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের এই ওয়াল ব্রাকেটগুলো ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই ওয়াল ব্রাকেটগুলো আমাদের কাছে তিনটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল এবং এটা হচ্ছে ডবল এবং এইখানে আছে ট্রিপল। ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ এই যে এই জিনিসগুলো সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক ক্রিস্টাল। দেন হচ্ছে এখানে মার্বেল আছে, এই বাটিটা হচ্ছে মার্বেল, দেন এইটা হচ্ছে ক্রিস্টালের একটা বাটি, আর এখানে ফিলামিন বাল্ব আছে। আর এই যে বেসগুলো আছে এগুলো হচ্ছে মেটাল বেস, তার উপরে সিরামিকের একটা আবরণ দিয়ে কাজ করা আছে। ভিউয়ার্স, এগুলো জম এবং মরিচা পড়ার কোনো ভয় নেই। তো আপনি চাইলে আপনার বাসার জন্য এই লাইটগুলো ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে সরাসরি ক্রয় করতে চলে আসতে পারেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর 10 অগ্রণী ব্যাংকের বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত। অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ৬,৮০০ টাকা, সিঙ্গেলটার প্রাইস ৬,৮০০ এবং ডবলটার প্রাইস হচ্ছে ৮,৯০০ টাকা। এবং যেটা ট্রিপল আছে, ট্রিপলের প্রাইসটা হচ্ছে ১২,৫০০ টাকা। তো এই প্রাইস হলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কেউ যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রোডাক্টগুলো কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট থাকবে, আর সাবস্ক্রাইব না করলে সেক্ষেত্রে প্রাইসটা ফিক্সড এটাই থাকবে। তো দেরি না করে চলে আসুন সুমন লাইটিং গ্যালারিতে, স্টক প্রায় শেষ পর্যায়ে, দ্রুত সবাই চলে আসুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।